শ্রীমদ্ ভাগবত চতুর্দশ অধ্যায়ে দিতির গর্ভধারণ। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, প্রয়োজন বশে বরাহ মূর্তি পরিগ্রহী শ্রীহরির লীলা কথা মৈত্র মুনির মুখ থেকে শ্রবণ করে ধৃতব্রত বিদুরের পূর্ণ পরিতৃপ্তি হল না। কৃতাঞ্জলি পুটে তিনি আবার প্রশ্ন করলেন। বিদুর বললেন, হে মুনিবর, আপনার শ্রীমুখ থেকে জানতে পারলাম যে আদি দৈত্য হিরণ্যাক্ষকে ভগবান যজ্ঞমূর্তি বধ করেছিলেন। হে ব্রাহ্মণ, সেই বরাহরূপী শ্রীহরি নীলাবশেই নিজের দাঁতের উপর ধারণ করে জলে মগ্না পৃথিবীকে উদ্ধার করেছিলেন। সেই সময়ে দৈত্যরাজ হিরণ্যাক্ষের সঙ্গে কি কারণে তার যুদ্ধ হয়েছিল? মৈত্র ঋষি বললেন, হে ভক্ত বিদুর, তুমি আমাকে অতি সুন্দর প্রশ্ন করেছ, কারণ মরণশীল মানুষের মৃত্যুর পাশ বিমোচনকারী শ্রীহরির অবতার কাহিনী তুমি শুনতে চেয়েছ। উত্তানপাদ রাজার পুত্র ধ্রুব বাল্য অবস্থাতেই নারদের মুখে হরিকথা শ্রবণ করে তার প্রভাবে মৃত্যুর শিরে পদাঘাত করে শ্রী হরিপাদপদ্মে লাভ করেছিলেন। পুরাকালে একবার দেবতাদের জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা বরাহমূর্তি ভগবান হিরণ্যাক্ষের যুদ্ধের সম্বন্ধে যে ইতিহাস বলেছিলেন, পরস্পরাক্রমে আমি তা শ্রবণ করছি। হে বিদুর, একবার দক্ষ কন্যা দিতি পুত্র লাভের ইচ্ছায় কামাতা হয়ে সন্ধ্যাকালে নিজ পতি মরীচিনন্দন কেশবকে প্রার্থনা করেন। কেশব মুনি সেই সময়ে ঘৃতাদি দ্বারা অগ্নিজিহ্বা ভগবান যজ্ঞপতিকে আরাধনা করে সূর্যাস্তকালে যজ্ঞশালায় সমাহিতভাবে আসীন ছিলেন। দিতি বললেন, হে বিজ্ঞবর, মত মত্ত হস্তি যেমনভাবে কদলী বৃক্ষকে নিপীড়ন করে, সেইভাবে এই ধনুধর কামদেব আমার মতো অবলার উপর বিক্রম প্রকাশ করে আপনার সঙ্গে মিলিত হওয়া যার জন্য আমাকে পীড়ন করছে। পুত্রবতী স্বপত্নীদের সুখ সৌভাগ্য দেখে আমি ঈশা অগ্নিতে সতত সন্তপ্ত হচ্ছি। সুতরাং আপনি আমার প্রতি কৃপা করুন, আপনার মঙ্গল হোক। আপনার মতো পতি যাদের গর্ভে সন্তান রূপে জন্মগ্রহণ করে, সেই নারীগণই নিজ পতিদের কাছে অদ্যুতা রূপে সকলের স্বীকৃতি লাভ করে থাকে। তাদের সৌভাগ্য খ্যাতি ভুবনে পরিব্যাপ্ত হয়ে যায়। আমার পিতা দক্ষ প্রজাপতির নিজের কন্যাদের উপর খুবই স্নেহ ছিল। তিনি এই একবার আমাদের সকলকে আলাদা আলাদাভাবে ডেকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কাকে নিজের পতিরূপে কামনা করো। তিনি সর্বদাই তার সন্তানদের মঙ্গল চিন্তা করতেন। তিনি আমাদের মনের ভাব বুঝতে পেরে আপনার স্বভাবের প্রতি অনুরাগিনী আমাদের 13 জন বোনকে আপনার হাতে সম্প্রদান করছেন। অতএব হে মঙ্গলমূর্তি, হে কমল নয়ন, আপনি আমার মনোবাসনা পূর্ণ করুন। কারণ হে মহত্তম, আপনার মতো মহাপুরুষের কাছে আমার মতো পীড়িতার আগমন কখনো বিফল হবে না। হে বিদুর, দিতি সেই সময়ে তীব্র কামনা বেগে মোহিতা হয়ে অত্যন্ত কাতরা ছিলেন এবং নানাবিধ বাক্যে কাতরভাবে মহামুনি কেশবের কাছে প্রার্থনা জানিয়েছিলেন। তখন কেশবমুনি তার সুমধুর বাণীতে দিতিকে প্রবাদ দিয়ে বললেন, হে ভীরু, আমি এখনই তোমার প্রার্থিত কামনা পূর্ণ করব। সেই পতি দ্বারা ধর্ম, অর্থ, কাম এই ত্রিবর্গের সিদ্ধি হয়ে থাকে। সেই নিজ পত্নীর মনো বাসনা কোনো ব্যক্তি বা পূর্ণ না করেন। জল যানের সাহায্যে যেমন মানুষ সমুদ্র পার হয়ে যায়, সেই রকমই গৃহিণী বিশিষ্ট গৃহী গার্হস্থ্য আশ্রমকে আশ্রয় করে অন্যান্য আশ্রমগুলির সহায়তা বিধান করার সঙ্গে সঙ্গে নিজেও বিপদ সমুদ্র পার হয়ে যায়। হে মানিনী পণ্ডিতগণ, এই পত্নীকে ত্রিবিধ পুরুষার্থকামী পুরুষের অর্থ অঙ্গ বলে থাকেন। সেই অর্ধাঙ্গিনীর উপর গৃহস্থলীর কার্যভার অর্পণ করে পুরুষ নিশ্চিত মনে বিচরণ করে থাকেন। ইন্দ্রিয়রূপ শত্রু অন্যান্য আশ্রমের ব্রহ্মচর্যাশ্রম পক্ষে দুর্জয় শত্রু, কিন্তু দুর্পতি যেমন দুর্গাকে আশ্রয় করে অবলীলাক্রমে দস্যুদের।
দস্যুদের জয় করেন, সেই রকমই আমরা বিবাহিতা পত্নীকে আশ্রয় করে এই ইন্দ্রিয় রূপ শত্রুদের সহজে জয় করে থাকি। গৃহশ্বরী, তোমার মতে ভার্যার উপকারের প্রত্যুপকার তো আমি অথবা অন্য কোনো গুণগ্রাহী পুরুষ তার সারা জীবনে বা জন্মান্তরেও পূর্ণভাবে করতে পারে না। তবু তোমার এই পুত্রপতির কামনা আমি যথাশক্তি অবশ্যই পূরণ করব, কিন্তু তুমি মুহূর্তকাল অপেক্ষা করো, যাতে লোকে আমাকে নিন্দা না করে। রুদ্রাধিকার ভুক্ত এই সন্ধ্যাকালে অতি ভীষণ রাক্ষস আদি ভূত প্রেত প্রভৃতি ঘোর প্রাণীদের অধিকারভুক্ত এবং দর্শনেও ভয় উপাদানকারী এই সময় ভগবান ভূতনাথের অনুচর ভূত প্রেতাদি সব দিকমণ্ডলে পরিভ্রমণ করে। হে স্বাধীন, এই সন্ধ্যাকালে ভূত পাবন ভূতপতি ভগবান শঙ্কর তার ভূত প্রেতাদি অনুচরদের নিয়ে বিষারোহণে চতুর্দিকে পর্যটন করেন। শ্মশানের বিঘূর্ণিত বায়ুর ধূলিরাশির দ্বারা যার বিক্ষিপ্ত দীপ্তিমান জটাজাল ধূসরিত হয় তথা যার সুবর্ণকান্তি গৌরবর্ণ শরীর ভৌমজালে আচ্ছাদিত, সেই তোমার দেবের শিব দেবেশ দেবর, সেই তোমার দেবর শিব তোমার পিতার জামাতা, আমিও তোমার পিতার জামাতা। এই হিসাবে শিব আমার ভ্রাতা। অতএব তোমার দেবর মহাদেব চন্দ্র সূর্য অগ্নিরূপ তিন নয়ন দিয়ে সব দেখছেন। সংসারে তার কেউ আপন বা পর নেই, আপন বা পর নেই না, তার কাছে কেউ অতিশয় আদরণীয় বা নিন্দনীয়। আমরা সকলেই নানাবিধ ব্রত আচরণ করে তার মায়াকেই গ্রহণ করতে চাই। সেই মায়াময় বিভূতিকে তিনি নিরাসক্তভাবে গ্রহণ বা ভোগ করে চরণাঘাতে দূরীকৃত করছেন। অবিদ্যার আবরণ দূর করার ইচ্ছায় মনীষীগণ তার বিমল চরিত্র কীর্তন করেন। তার থেকে বড় তো দূরের কথা, তার সামনেও কেউ নেই। তার কাছে শুধু সৎপুরুষগণই পৌঁছাতে পারেন।
এত সব সত্ত্বেও তিনি স্বয়ং পিশাচের মতো আচরণ করেন। এই মনুষ্য দেহ কুকুর ভোজ, এই দেহকে আত্মজ্ঞানে যারা বস্ত্র আবরণ মালা চন্দনাদি দিয়ে সাজিয়ে রাখে, সেই সব পাপিষ্ঠগণই সে আত্মরত ভগবান শঙ্করের লোক শিক্ষারূপ উদ্দেশ্য বুঝতে না পেরে তার আচরণ দেখে উপহাস করে। আমরা তো কোনো ছাড়, ব্রহ্মাদি লোক পালনগণ পর্যন্ত তার অদৃষ্ট ধর্ম মর্যাদা পালন করে থাকেন। তিনি এই বিশ্বের অধিষ্ঠান এবং এই মায়াও তার আজ্ঞা বহা। তা সত্ত্বেও তিনি পিশাচবৎ আচরণ করেন। আশ্চর্য সেই জগৎ ব্যাপক প্রভুর এই অদ্ভুত লীলা কিছুই বোঝার উপায় নেই। মৈত্র ঋষি বললেন, পতি এইভাবে প্রবোধ দেওয়া সত্ত্বেও সে কামাতুরা দিতি বৈশ্যের মতো নির্লজ্জ হয়ে ব্রহ্মর্ষি কেশবের বস্ত্র আকর্ষণ করলেন। নিদ্রিত কর্মে নিজ পত্নীর ওই রূপ উৎকণ্ঠ আগ্রহ দেখে মহর্ষি কেশব দেবকে প্রণাম করে দিতির সাথে নির্জনে সঙ্গত হলেন। তারপর কেশব মুনি চান করে পান ও বাক সংযম করে প্রাণায়াম করে মৌন হয়ে বিশুদ্ধ জ্যোতির্ময় সনাতন ব্রহ্মার ধ্যান করে তারই বাচক মন্ত্র জপ করতে লাগলেন। হে বিদুর, সেই নিদ্রিত কর্মের অনুষ্ঠানের পরে দিতিরও বিষম লজ্জা হলো এবং তিনি ব্রহ্মর্ষির কাছে গিয়ে অধোবদনে এই রকম বলতে লাগলেন। দিতি বললেন, হে ব্রাহ্মণ, ভগবান রুদ্র ভূতপতি, আমি তার কাছে অপরাধ করেছি, তিনি যেন আমার এই গর্ভ নষ্ট না করেন। ভক্ত বাঞ্ছা কল্পতরু উগ্র এবং রুদ্ররূপী মহাদেবকে নমস্কার করি। তিনি সৎ পুরুষদের পরম কল্যাণকারী এবং দণ্ডদানের স্বভাব বিরোধী, কিন্তু দুষ্টদের জন্য তিনি ক্রোধমূর্তি, দন্তপাণি, নারীর প্রতি তো বাধেরও দয়া প্রদর্শন করে। আর ইনি সতীপতি তো আমার ভাগ্নির প্রতি এবং পরম কৃপালু, সুতরাং তিনি আমার প্রতি প্রসন্ন হন। মৈত্রমুনি বললেন, হে বিদুর, প্রজাপতি কেশব সায়ং সন্ধ্যা বন্ধনাদি কর্ম সমাপ্ত করে দেখলেন যে দিতি থরথর করে কাঁপছেন এবং তার সন্তানদের লৌকিক ও পারলৌকিক উন্নতির জন্য প্রার্থনা করছেন। তখন তিনি দিতিকে বললেন, কেশব বললেন, তোমার চিত্ত কামনা বাসনায় মলিন ছিল, সময় কাল দোষে রাক্ষসী বেলা ছিল এবং তুমি আমার আদেশও অমান্য করলে আর দেবতাদের প্রতি অবহেলা করছ। হে মঙ্গলময়ী চণ্ডী, তোমার গর্ভে দুটি অতীব অমঙ্গলময় ও অধম পুত্র জন্ম নেবে। এরা বারংবার লোক পালনগণ সহ ত্রিভুবনকে পীড়িত করে আত্মনাদ করাবে। এদের হাতে যখন বহু নিরাপদ ও দীন প্রাণীর বিনাশ হতে থাকবে, নারীর প্রতি অত্যাচার হতে থাকবে এবং মহাত্মাদের কোপ বৃদ্ধি হতে থাকবে, তখন ত্রিভুবন রক্ষার জন্য জগদীশ্বর প্রভু ক্রুদ্ধ হয়ে অবতার রূপে গ্রহণ করবেন এবং ইন্দ্র যেভাবে পর্বতদের দমন করেন সেইভাবে তিনি এদের বধ করবেন। দিতি বললেন, হে প্রভু, আমি তাই চাই যে যদি আমার পুত্রদ্বয় একান্তই বাধ্য হয়ে হয় তবে তাদের মৃত্যু যেন সাক্ষাৎ চক্রবাণী ভগবানের হাতে হয়, কোনো ক্ষুদ্র ব্রাহ্মণের সাপ ইত্যাদিতে যেন না হয়। যেসব জীব ব্রহ্মসাপে দগ্ধ অথবা প্রাণীগণের ভয়প্রদ হয়, তারা যে কোনো জনিতেই জন্মগ্রহণ করুক না কেন, নরকের জীবও তাদের প্রতি দয়া প্রদর্শন করে না। কেশবমুনি বললেন, হে দেবী, তুমি আত্মকৃত অপরাধে অনুতপ্ত হয়েছ, দুঃখ প্রকাশ করছ এবং সদাই তোমার সঙ্গত অসঙ্গত বিচার বুদ্ধি জন্মেছে এবং ভগবান বিষ্ণু, শিব এবং আমার প্রতি তোমার যথেষ্ট ভক্তি আছে, সেই জন্য তোমার এক পুত্রের চারটি পুত্র হবে এবং সেই চারজনের মধ্যে একজন এমন হবে যে স্বজনদেরও আদরের পাত্র হবে এবং ভক্তজন ভগবানের যশ কীর্তনের সাথে তারও যশোগাথা কীর্তন করবে। খাদ্যযুক্ত উজ্জ্বলহীন সোনাকে যেমন বারবার উত্তাপ দ্বারা শোধন করা হয়, সেই রকম মুমুক্ষগণ তোমার সেই পুত্রের স্বভাবের অনুকরণ করার জন্য অহিংসাদি যজ্ঞ অবলম্বন করে অন্তঃকরণকে পরিশোধিত করবেন, যার প্রাসাদে তার স্বরূপ ভূত এই জগৎ প্রসন্ন হয়ে থাকে, সেই স্বয়ং প্রকাশ ভগবানও তোমার সেই পুত্রের অন্যান্য ভক্তিতে তুষ্ট থাকবেন। হে দিতি, সেই বালক পরম ভাগবত, উদার চেতা, প্রভাবশালী ও মহান পুরুষদের পূজনীয় হবে এবং ঐকান্তিক ভক্তির গুণে বিশুদ্ধ ভাবান্বিত অন্তঃকরণে শ্রী ভগবানকে স্থাপিত করে দেহাভিমান পরিত্যাগ করবে। সে বিষয়াদিতে অনাসক্ত হবে, চরিত্রবান ও সমস্ত গুণের আধার হবে তথা পরদুঃখে দুঃখিত, পরের সমৃদ্ধে আনন্দিত হবে। তার কোনো শত্রু থাকবে না। চন্দ্র যেমন গ্রীষ্মের দাহকে দূর করেন, সেই রকমই সেও জগতের শোক তাপ শান্ত করবে। যিনি এই সংসারের অন্তরে বাহিরে বিরাজমান, ভক্তের আকাঙ্ক্ষা অনুসারে সময়ে সময়ে মঙ্গল বিগ্রহ ধারণকারী পরম ঐশ্বর্যময়ী লক্ষ্মী দেবীর ভূষণ স্বরূপ সমুজ্জ্বল কর্ণ কুণ্ডলের শোভায় যার মুখমণ্ডল অলঙ্কৃত, সেই পরম পবিত্র কমল নয়ন শ্রীহরি তোমার পুত্রকে সাক্ষাৎ দর্শন দেবেন। মৈত্রমুনি বললেন, হে বিদুর, দিতি যখন শুনলেন যে তার পুত্র পরম ভাগবত হবে, তখন তিনি অতীব আনন্দ হলেন এবং তার পুত্র সাক্ষাৎ শ্রীহরির হাতে বিনষ্ট হবে জেনে তিনি আরও বেশি উৎসাহান্বিত হলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধে দিতি কেশব সংবাদে চতুর্দশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।